আসসালামু আলাইকুম viewers, welcome to best buy B D. তো দোয়াশাড়ি শোরুম থেকে একটা চমৎকার ড্রেসের কালেকশন নিয়ে এসেছি। ভাইরাল একটা ড্রেসের কালেকশন থাকবে এটা। অল ওভার থাকবে হচ্ছে সুন্দর কাজ করার ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে সুন্দর করে থাকবে সিকোয়েন্স করা একটা চমৎকার ড্রেসের কালেকশন, পার্টি ওয়্যার ড্রেসের কালেকশন একটা অফার প্রাইজে দিয়ে দিব আজকে দোয়াশাড়ি শোরুম থেকে। দেরি না করে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন কত সুন্দর একটা ড্রেসের কালেকশন দিয়ে দিচ্ছি আজকে। নিচের পোর্শনটা অল ওভার থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে সিকোয়েন্স করা, পুরোটা জামার ভিতরে সিকোয়েন্স থাকবে। হ্যাঁ, ব্যাক পোর্শন প্লেন থাকবে, এগুলো কিন্তু সুতি কাপড়ের ভিতর করা থাকবে। সালোয়ার ওড়নাটাও দেখিয়ে দিব। খুব সুন্দর একটা আর একটা অফার একটা প্রাইজে দিয়ে দিব আজকে চমৎকার এই সুন্দর সুন্দর পার্টি ওয়ার ড্রেসের কালেকশনগুলো দোয়াশাড়ি শোরুম থেকে। এটা সালোয়ারটা থাকবে সুতি সালোয়ার থাকবে, আর ওড়নাটা অর্গেঞ্জা ওড়না থাকবে। অল ওভার সিকোয়েন্স করা এবং প্রিন্টেড করা একটা সুন্দর ওড়নার কালেকশন থাকবে। এটা অনেক সুন্দর ড্রেস থাকবে, এগুলো কোয়ালিটিফুল একটা ড্রেস থাকবে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা কালার থাকবে গোলাপি কালার, এইটা একটা কালার থাকবে মিষ্টি কালার, আর একটা থাকবে হলুদ কালার। মাত্র দাম থাকবে পাঁচশো টাকা। মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন চমৎকার এই সুতির ড্রেসের কালেকশনটি দোয়াশাড়ি শোরুম থেকে। দেরি না করে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটিতে। ঢাকা, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর প্রত্যেকটা ড্রেস চমৎকার ডিজাইনে করা থাকবে, কোয়ালিটিফুল একটা ডিজাইন থাকবে। অনেক সুন্দর সুন্দর ড্রেস থাকবে আজকে আমাদের কাছে। দেখেন এই ডিজাইনটা খুব সুন্দর থাকবে। নিচের কাজটা দেখেন কত সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে থাকবে। সুন্দর একটা ড্রেস থাকবে, সুতি ড্রেস থাকবে এগুলো। হ্যাঁ, আনস্টিচ ড্রেস থাকবে, যার যেমন ডিজাইন অনুযায়ী কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। স্যালোয়ার ওড়নাটাও দেখিয়ে দিব, অনেক সুন্দর। এগুলো কিন্তু প্রিন্ট থাকবে না, অল ওভার কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা কাজ থাকবে। এটা সালোয়ার থাকবে, এটা থাকবে হচ্ছে ওড়নাটা, এই যে সিকোয়েন্স করা থাকবে, অল ওভার বড় ওড়না থাকবে। এই যে চমৎকার একটা ডিজাইন থাকবে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে একটা কালার থাকবে, হ্যাঁ এটা একটা কালার থাকবে, তিনটা চারটা কালার থাকবে। হ্যাঁ, মাত্র দাম থাকবে হচ্ছে পাঁচশো টাকা। দেরি না করে ঝটপট ভিডিওটি দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবে। তারপর যে ডিজাইনটা দেখাবো এটা একটা চমৎকার ডিজাইন থাকবে। হ্যাঁ, এই কালারটা খুলে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর ডিজাইন থাকবে এগুলো, কোয়ালিটিফুল একটা ড্রেস, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাবেন। অফার প্রাইজে দিয়ে দিব আজকে সুন্দর সুন্দর এই ড্রেসের কালেকশনগুলো। এই যে দেখেন কত সুন্দর একটা ড্রেস থাকবে। নিচের পোর্শনটাতে কিন্তু কাজ থাকবে। হ্যাঁ, ব্যাক পোর্শন প্লেন থাকবে প্রত্যেকটা ড্রেসের ভিতরে। সেলোয়ার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। অল ওভার ড্রেসটাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, এই যে পুরো জামাটাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। মাত্র পাঁচশো টাকায় দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন আপনারা সারা বাংলাদেশে। এটা থাকবে ওড়নাটা বড় ওড়না থাকবে, মাত্র দাম থাকবে হচ্ছে পাঁচশো টাকা। ওনার কাজগুলো দেখেন কত সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে, দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে, মাত্র দাম পাঁচশো টাকা থাকবে। ঝটপট অর্ডার করে ফেলবেন। লাস্ট যে ডিজাইনটা দেখাবো এটা আরেকটা চমৎকার ডিজাইন থাকবে, এটা অরেঞ্জ কালারের ভিতর থাকবে, সাদার ভিতরে কাজটা থাকবে অরেঞ্জ কালার এবং গোল্ডেন সুতায় কাজ করা থাকবে। এই যে চমৎকার একটা ডিজাইন থাকবে, অনেক সুন্দর সুন্দর ড্রেস থাকবে আজকে আমাদের কাছে মাত্র পাঁচশো টাকায়। দেরি না করে ঝটপট ভিডিওটি দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর হচ্ছে যারা শপে এসে নিতে যাচ্ছেন, আমি ভিডিও শেষে শপের ঠিকানাটি দেখিয়ে দিব আপনাদেরকে, দ্রুত এসে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন চমৎকার ডিজাইন থাকবে এগুলো, প্রত্যেকটার ওড়না থাকবে অর্গেঞ্জা। তো ঠিকানা দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। এগুলো হচ্ছে, এটা হচ্ছে আমাদের ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika Market, দ্বিতীয় তলা, লেডিস ওয়াশরুমের পাশে এক বাই সাতচল্লিশ নম্বর দোকান, দোয়াশাড়ি, zero one eight six zero nine seven eight one four zero. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।